প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ষাণ্মাসিক সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ সালের অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য স্বাস্থ্য ও সুরক্ষা বিষয়ের যে নির্দেশনা এসেছে সেটার বিস্তারিত উত্তর নিয়ে এখন আলোচনা করব। কাজ এক, একক কাজ। এখানে প্রশ্নটা যেটা বলেছে সে প্রশ্ন নিয়ে আগের ভিডিওতে আলোচনা করা হয়েছে, তো আমি এখন ডিটেলসটা পড়লাম না, তোমরা ডিটেলসটা পড়ে নিবে। আমি সরাসরি উত্তরে চলে যাচ্ছি। এখানে মূল প্রশ্নটা ছিল, যারা সাঁতারে অংশগ্রহণ করবে তাদের প্রস্তুত ও সুরক্ষার জন্য তুমি কি কি করবে? আরামদায়ক ও মানানসই সাঁতারের পোশাক পরিধান করা, সুইমিং ক্যাপ ও গগলস ব্যবহার করা, সাঁতার শুরুর আগে হালকা স্ট্রেচিং এবং ওয়ার্ম আপ করা, প্রয়োজনীয় শারীরিক শক্তি ও স্ট্যামিনা তৈরি করা, সাঁতার শুরুর আগে ডাক্তারের পরামর্শ নেওয়া এবং শারীরিক অবস্থা নিশ্চিত করা, লাইফগার্ডের উপস্থিতি নিশ্চিত করা, সাঁতারের জায়গায় লাইফগার্ডের নির্দেশনা মেনে চলা। তুমি যে কাজগুলো করার সিদ্ধান্ত নিলে তার কারণ কি? সাঁতারের জন্য আরামদায়ক পোশাক থাকলে সাঁতারুদের জন্য সাঁতার করা অনেক সহজ হবে। সাঁতার শুরুর পূর্বে ওয়ার্ম করলে ওয়ার্ম আপ করলে সাঁতারের সময় কেউ ক্লান্ত হয়ে পড়বে না। সাঁতার শুরুর পূর্বে শারীরিক অবস্থা সম্পর্কে নিশ্চিত হওয়া গেলে কেউ ঝুঁকির মধ্যে পড়বে না। লাইফগার্ডের ব্যবস্থা থাকলে গিয়ে যদি কেউ অসুস্থ হয়ে পড়ে তাহলে তাকে তাৎক্ষণিক উদ্ধার করা সম্ভব হবে। এখানে শারীরিক অবস্থা সম্পর্কে এই জন্য বলেছে, কারো জ্বর থাকতে পারে কিংবা কারো মৃগী রোগের সমস্যা থাকতে পারে। যদি কারো এ ধরনের সমস্যা থাকে তাহলে তাকে সাঁতারের মধ্যে অংশগ্রহণ করতে দেওয়া হবে না, এটা তার সেফটির জন্য। কাজ দুই, দলগত কাজ। শিক্ষকের নির্দেশনায় তোমরা দল গঠন করেছো। এবার দলে নিজের খাতায় লেখা কাজের তালিকা নিয়ে নিচের বিষয়গুলো আলোকে আলোচনা করো। কে চিন্তা থেকে তারা নিজেদের কাজগুলো ঠিক করেছে? বনভোজনটি আমরা দলের সদস্যরা মিলে আয়োজন করেছি, সুতরাং এটিকে সফল করার জন্য আমাদের সবাইকে একসাথে কাজ করতে হবে। আর দলের সকল সদস্যরা ঠিক এই চিন্তা করেই একে অন্যকে সাহায্য সহযোগিতা করেছে। তারা কে কি কি করবে তা ঠিক করে নিয়েছে এবং সেই অনুযায়ী কাজ করেছে। অন্যরা যে কাজগুলো তালিকা করেছে তার মধ্যে কোন কোন কাজের সাথে তুমি একমত এবং কারণ কি? উত্তর, তারা রান্না তারা রান্নাবান্নার ক্ষেত্রে প্রয়োজনীয় পরিচ্ছন্নতা ব্যবস্থা গ্রহণ করেছিল, যার সাথে আমি পুরোপুরি একমত, কারণ সুস্বাস্থ্য সুস্বাস্থ্য বজায় রাখতে পরিষ্কার পরিচ্ছন্নতার কোনো বিকল্প নেই। কোনগুলোর সাথে একমত নাও, কারণ কি? কী ধরনের খেলা অংশগ্রহণ করা যায় এটা নিয়ে অনেকেই আলোচনা করছিল। কেউ কেউ দাঁড়িয়ে বান্ধা, কেউ সাঁতার, আবার কেউ ফুটবলের পক্ষে মত দিচ্ছিল। কিন্তু আমি ফুটবল খেলতে ইচ্ছুক ছিলাম না, কারণ এখন প্রচণ্ড গরম আর এই তীব্র তাপমাত্রায় ফুটবল খেলাটা অনেক পরিশ্রম পরিশ্রম সাধ্য কাজ। এখন এটা খেললে অনেকেই অসুস্থ হয়ে পড়তে পারে। প্রস্তুতের কাজগুলো করতে কারো সহযোগিতার প্রয়োজন আছে কি? কার? হ্যাঁ, বনভোজনের প্রস্তুতির জন্য আমাদের সহযোগিতার প্রয়োজন রয়েছে। এক্ষেত্রে আমাদের শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলী সহযোগিতা করতে পারেন। জরুরি প্রয়োজনে সহযোগিতা পাওয়ার জন্য কি করা যেতে পারে? আমাদের সাথে শিক্ষকগণ রয়েছেন, তারা আমাদের জরুরি পরিস্থিতিতে সাহায্য করতে পারেন। এছাড়াও আমাদের আমার সাথে ফার্স্ট এইড বক্স প্রস্তুত রেখেছি। এই ফার্স্ট এইড বক্সের প্রাথমিক চিকিৎসা প্রদানের সকল সরঞ্জাম সকল সরঞ্জাম সহজলভ্য রয়েছে।
কাজ তিন, একক কাজ। এবার নিজের জায়গায় ফিরে যাও। এবার দলের অভিজ্ঞতা কাজে লাগানোর পালা, তাহলে খাতায় লিখে নাও। দলের আলোচনা থেকে কোন নতুন বিষয়গুলো সম্পর্কে নতুন করে জানলে? উত্তর, দলের আলোচনা থেকে যে বিষয়গুলো নতুন করে জেনেছি, যে কোনো খেলার পূর্বে প্রাথমিক চিকিৎসার ব্যবস্থা গ্রহণ করতে হবে, যে কোনো অনুষ্ঠান আয়োজনের পূর্বে জরুরি সহায়তা নেওয়ার জন্য কাউকে প্রস্তুত রাখতে হবে, সাঁতারের জন্য আরামদায়ক ও মানানসই সাঁতারের পোশাকের ব্যবস্থা রাখতে হবে। সাঁতারের প্রতিযোগিতায় লাইফগার্ডের উপস্থিতি নিশ্চিত করতে হবে, সাঁতারের জায়গায় লাইফগার্ডের নির্দেশনা মেনে চলতে হবে, খাবার রান্নার ক্ষেত্রে সর্বোচ্চ পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখতে হবে। এই কাজগুলো তোমার প্রস্তুতি প্রস্তুতিতে কি ভূমিকা রাখবে? এই কাজগুলো আমাকে আমার প্রস্তুতিতে ইতিবাচক ভূমিকা রাখবে। এখন থেকে যে কোনো অনুষ্ঠান আয়োজনে আমি তথ্যগুলো বিবেচনা বিবেচনায় রাখবো এবং সেই অনুযায়ী আয়োজন করব। এতে করে যে কোনো ধরনের বিপদ এড়ানো সম্ভব। তোমার খাতায় চূড়ান্ত তালিকাটি তৈরি করো। নিচে চূড়ান্ত তালিকাটি উপস্থাপন করা হলো। সাঁতার প্রতিযোগিতায় আরামদায়ক ও মানানসই সাঁতারের পোশাক পরিধান করা, সুইমিং ক্যাপ ও গগলস ব্যবহার করা, সাঁতার শুরুর আগে হালকা স্ট্রেচিং এবং ওয়ার্ম আপ করা, প্রয়োজনীয় শারীরিক শক্তি ও স্ট্যামিনা তৈরি করা, সাঁতার শুরুর আগে ডাক্তার পরামর্শ নেওয়া এবং শারীরিক অবস্থা নিশ্চিত করা, লাইফগার্ড উপস্থিতি নিশ্চিত করা, সাঁতারের জায়গায় লাইফগার্ডের নির্দেশনা মেনে চলা, খাবারের রান্নার ক্ষেত্রে সর্বোচ্চ পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখা, প্রচণ্ড গরমে ঝুঁকিপূর্ণ খেলায় অংশগ্রহণ না করা। কাজ চার, একক কাজ। এখানে এই যে প্রশ্নটা বলেছে তোমরা পড়ে নিয়ে আমি সরাসরি উত্তরে চলে যাচ্ছি। বনভোজনে সবার জন্য নিরাপদ খাবার নিশ্চিত করতে তুমি তাদেরকে কি কি বিষয়ে সচেতন করবে? বনভোজনে সবার জন্য নিরাপদ খাবার নিশ্চিত করতে আমি তাদেরকে বিভিন্ন বিষয়ে সচেতন করতে পারি। এগুলো হচ্ছে খাবার ধোয়া। সকলকে জোর দিয়ে বলবো যে কাটা সবজি ও মুরগি ভালো করে ধুয়ে তারপর রান্না করতে হবে। ধোয়ার সময় প্রচুর পরিমাণে পানি ব্যবহার করতে হবে। নোংরা হাত দিয়ে খাবার স্পর্শ না করার জন্য সকলকে সতর্ক করতে হবে। রান্নার পরিবেশ, রান্নার জায়গা পরিষ্কার পরিচ্ছন্নতা রাখতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। পোকামাকড় যাতে খাবারে না পড়ে সেদিকে খেয়াল রাখতে হবে। রান্নার সময় পোশাক পরিষ্কার রাখতে হবে, পোশাক পরিষ্কার রাখতে হবে। খাবারের উপাদান, খাবারের উপাদানগুলো যেন তাজা ও ভালো মানের হয় সেদিকে খেয়াল রাখতে হবে। মুরগি বা মাংস যেন ভালো করে রান্না করা হয়। খাবার যেন অতিরিক্ত মশলা বা তেল ব্যবহার না করা হয়। খাবার পরিবেশন, খাবার পরিবেশনের আগে ভালো করে হাত ধুয়ে নিতে হবে। খাবার পরিবেশনের সময় পরিষ্কার পরিচ্ছন্ন পাত্র ব্যবহার করতে হবে। খাবার ঢেকে রাখতে হবে যাতে পোকামাকড় না পড়ে। খাবারের অপচয়, খাবারের যেন অপচয় না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। প্রয়োজনের চেয়ে বেশি খাবার রান্না না রান্না করা উচিত নয়। অতিরিক্ত খাবার যদি থাকে তাহলে পরে খাওয়ার জন্য সংরক্ষণ করা যাবে। কেন তুমি এই বিষয়ে এই সম্পর্কে তাদেরকে সচেতন করতে চাও? এই বিষয়গুলো সম্পর্কে সচেতন করার কারণ।
নিরাপদ খাবার খাওয়া আমাদের স্বাস্থ্যের জন্য গুরুত্বপূর্ণ। অপরিষ্কার খাবার খেলে আমরা বিভিন্ন রোগে আক্রান্ত হতে পারি। বনভোজনে অনেক মানুষ একসাথে খাবার খায়, তাই নিরাপদ খাবার খাওয়া খুবই জরুরি। সচেতনতা বৃদ্ধি করলে আমরা সকালে সুস্থ ও নিরাপদে বনভোজন উপভোগ করতে পারবো। কাজ পাঁচ, একক কাজ। প্রশ্নটা পড়ে নিয়ে আমি সরাসরি উত্তরে চলে যাচ্ছি। মানসিক চাপ ব্যবস্থাপনার জন্য বন্ধুকে তুমি কি পরামর্শ দেবে? বন্ধু মানসিক চাপ ব্যবস্থাপনার জন্য পরামর্শ, সমস্যার মূল কারণ বের করা। প্রথমে আমি বন্ধুকে জিজ্ঞেস করবো সে কোন ধরনের কাজের ক্ষেত্রে চাপ অনুভব করে, কাজের পরিমাণ বেশি কিনা, নাকি কাজের ধরন তার পছন্দ নয়, নাকি অন্য কোনো কারণ আছে কিনা তা জানার চেষ্টা করব। সমস্যার মূল কারণ বের করতে পারলে তার সমাধান করা সহজ হবে। ইতিবাচক চিন্তা চিন্তা ভাবনা, বন্ধুকে নিয়মিত ইতিবাচক চিন্তা করার পরামর্শ দিব। কাজ শুরুর আগে নিজেকে বলবে যে সে অবশ্যই কাজটি সফলভাবে করতে সম্পন্ন সফলভাবে সম্পন্ন করতে পারবে। ভুল করলে হতাশ হবে না, বরং ভুল থেকে শিক্ষা নিয়ে এগিয়ে যাবে। পর্যাপ্ত ঘুম ও বিশ্রাম, মানসিক চাপ কমাতে পর্যাপ্ত ঘুম ও বিশ্রাম অত্যন্ত জরুরি। তাই আমি আমার বন্ধুকে প্রতিদিন সাত থেকে আট ঘন্টা ঘুমানোর পরামর্শ দিব। ছুটির দিনগুলোতে পরিবারের সাথে কোথাও ঘুরতে যাওয়ার পরামর্শ দেব। নিয়মিত ব্যায়াম, নিয়মিত ব্যায়াম মানসিক চাপ কমাতে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই বন্ধুকে প্রতিদিন কমপক্ষে তিরিশ মিনিট ব্যায়াম করার পরামর্শ দেব। হাঁটা, দৌড়ানো, সাঁতার কাটা ইত্যাদি যে কোনো ধরনের ব্যায়ামই উপকারী। শখের কাজ, শখের কাজ মানসিক চাপ কমাতে এবং মনকে প্রফুল্ল রাখতে সাহায্য করে। বন্ধুকে তার পছন্দের শখের কাজ কাজের সাথে সময় কাটানোর কাটানোর পরামর্শ দেব। প্রয়োজনে সাহায্য নেওয়া, যদি বন্ধু একা একা সমস্যার সমাধান করতে না পারে তাহলে একজন মনোবিদের সাহায্য নেওয়ার পরামর্শ দেব। একজন মনোবিদ বন্ধুকে তার সমস্যার মূল কারণ বের করতে এবং সমাধান করতে সাহায্য করতে পারবে। এছাড়া পরিবার সদস্যরা, বিশেষ করে মা বাবার সাথে তার সমস্যাগুলো নিয়ে আলোচনার কথা বলবো। এই পরামর্শ তাকে কিভাবে সাহায্য করবে বলে তুমি মনে করো? এই পরামর্শগুলো বন্ধুকে তার মানসিক চাপ কমাতে এবং আরও আত্মবিশ্বাসী হতে সাহায্য করবে। ইতিবাচক চিন্তা ভাবনার, পর্যাপ্ত ঘুম, নিয়মিত ব্যায়াম এবং শখের কাজগুলোর মাধ্যমে বন্ধু তার মানসিক চাপ নিয়ন্ত্রণ করতে পারবে। প্রয়োজনে সাহায্য নেওয়ার মাধ্যমে বন্ধু তার সমস্যাটা একটি স্থায়ী সমাধান পেতে পারবে। তোমার কি মানসিক চাপ হয়? কখন? হ্যাঁ, আমারও কখনো কখনো মানসিক চাপ হয়, সাধারণত পরীক্ষার সময় বা কোনো বড় কাজের সময় আমার মানসিক চাপ অনুভূতি হয়। এছাড়াও যখন কোনো কাজ একসাথে করতে হয় এবং সময় স্বল্পতা থাকে তখনও মানসিক চাপ হয়, যেমন এখন। কাজ ছয়, জোড়ায় কাজ। এবার শিক্ষকের নির্দেশনা অনুযায়ী জোড়া তৈরি করবে। কাজ পাঁচ এ পাঁচ নং এ নিজেদের লেখা উত্তরগুলো নিয়েই নিচের প্রশ্নের আলোকে আলোচনা করো এবং প্রয়োজনীয় নোট দাও। কোন কোন কাজ বা কৌশলগুলো ইতিবাচক কয়েকটি উদাহরণ লেখো। নিচে উল্লেখিত কাজ বা কৌশলগুলো ইতিবাচক: নিয়মিত ব্যায়াম, হাঁটা, দৌড়ানো, সাঁতার কাটা, যোগ ব্যায়াম ইত্যাদি। স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস, পর্যাপ্ত ফল, শাকসবজি, মাছ, মাংস ইত্যাদি। পর্যাপ্ত ঘুম, যেমন প্রতিদিন সাত থেকে আট ঘন্টা ঘুমানো। ধ্যান ও মনন মনকে শান্ত ও প্রশান্ত রাখতে সাহায্য করে। প্রিয়জনের সাথে সময় কাটানো, শখের কাজ করা যেমন গান শোনা, বই পড়া, বাগান করার মতো কাজ। নিজের ও অন্যদের প্রতি ইতিবাচক দৃষ্টিভঙ্গি রাখা। তো মনে করা নেতিবাচক কাজ বা কৌশলগুলো শরীরে এবং মনে কী ধরনের প্রভাব ফেলে?
বিভিন্ন ধরনের প্রভাব ফেলতে পারে, যেমন নেতিবাচক কাজ বা কৌশলগুলো শরীরে বিভিন্ন প্রভাব ফেলতে পারে, যেমন উচ্চ রক্তচাপ, হৃদরোগ বা স্থূলতা সৃষ্টি করতে পারে। এছাড়া মাথা ব্যথা, অনিদ্রা ও দুর্বল রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি করতে পারে। ও অপরদিকে নেতিবাচক কাজ বা কৌশলগত মানসিক প্রভাবও বিদ্যমান, যেমন উদ্বেগ, বিষণ্ণতা, রাগ, হতাশা, একাগ্রতা হারানো এবং সিদ্ধান্ত নিতে অসুবিধা ইত্যাদি। মানসিক চাপের পরিস্থিতিতে প্রয়োজনে কার কাছে সহযোগিতা পেতে পাওয়া যেতে পারে? মানসিক চাপের পরিস্থিতিতে সহযোগিতা বিভিন্ন জায়গা থেকে সাহায্য নেওয়া যেতে পারে, যেমন বন্ধু ও পরিবার। খারাপ পরিস্থিতি আমরা আমাদের বন্ধু বা পরিবারের সদস্যদের সাথে মুক্ত আলোচনা করতে পারি। শ্রেণী শিক্ষকের সহায়তা চাওয়া যেতে পারে, যে কি যেমন শ্রেণী শ্রেণী শিক্ষক যে কোনো ধরনের সমস্যায় শ্রেণী শিক্ষকের সহায়তা চাওয়া যেতে পারে। তিনি এ বিষয়ে তার সুচিন্তিত মতামত নিয়ে সাহায্য করতে পারেন। মনোবিদ, একজন মনোবিদ আমাদের মানসিক চাপের কারণ বুঝতে এবং মোকাবিলা করার কৌশল শিখতে সাহায্য করতে পারেন। চিকিৎসক, শারীরিক কোন সমস্যার কারণে মানসিক চাপ হচ্ছে কিনা তা নির্ণয় করতে এবং প্রয়োজনীয় চিকিৎসকের শরণাপন্ন হওয়া যেতে পারে। তো এটাই ছিল তোমাদের নির্দেশনা সমূহ। এটা হচ্ছে নমুনা প্রশ্ন, আর খুব হচ্ছে এরকম দিতে হবে সেটার কোনো দরকার নেই। তোমরা চাইলে নিজেদের মতো করে এই প্রশ্নটাকে উত্তরটাকে মডিফাই করে নিতে পারো। তো আশা করি তোমাদের সবার পরীক্ষা অনেক ভালো হবে। অবশ্যই জানাবে তোমরা পরীক্ষা কেমন দিয়েছো। তো ভালো থেকো, আল্লাহ হাফেজ।